টাকা জোড়া, 1000 টাকা স্যার।
1000 টাকা ছাড়।
আজকে বড় অফার, বড় অফার।
বড়টা দেখাই দিতেন।
হ্যাঁ, একটা বাচ্চা দেখায়, এলে মুরগি চেনা হয়ে যাচ্ছে, এলে ভ্যাকসিন কমপ্লিট।
ভ্যাকসিন কমপ্লিট মাশাআল্লাহ।
এই কাদারনাথ হলো আপনার 600 টাকা জোড়া, 600 টাকার অরিজিনাল কাদারনাথ।
600 টাকা জোড়া।
তার বয়স হচ্ছে আপনি 2 মাস।
এটা ব্রাহ্মণ ছিলাম সিল্কি কাদারনাথ, মাল অর্ধেক বেচে ফেলাইছি।
কাকা লেট হয়ে
পিওর আর আনপিওর, পিওর আনপিওরের লগে কি কি সিমটম দেখলে বোঝা যায়, এই সিমটম গুলো আগে জানবো। যে সাধারণ মুরগির থেকে আঙ্গুল একটা বেশি থাকবো, 5টা আঙ্গুল।
তো কাকা এটার 5টা আঙ্গুল কি কি আনছেন?
আর সাধারণ কাকা আজকে কানেকশন তো কাকা তাড়াতাড়ি রেখেছেন, তাও আল্লাহ দিলে, কারণ কাকা আমার চেহারা দেখে আল্লাহ দিলে বিক্রি হয়ে যায় আমার।
আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে এসেছি ঢাকার কাপ্তান বাজার মুরগির হাটে। এই হাটটি রোজ শুক্রবার সকাল 8টা থেকে বিকাল 5টা পর্যন্ত বসে। এখানে দেশ এবং বাইরের যে মুরগিগুলো ওঠে সেই দরদাম সম্পর্কে আজকের ভিডিওতে আলোচনা করব। এখানে দেশের বিভিন্ন আনাচা কানাচা থেকে বিভিন্ন মুরগি ব্যবসায়ীরা এখানে তাদের ভালো ভালো মুরগিগুলো, ফেন্সি মুরগিগুলো নিয়ে আসে। এগুলো খাওয়ার জন্য নয়, এগুলো সব লালন পালন করার জন্য। এগুলো সব বিদেশি মুরগি। তো যারা এই হাটতে আসতে চান তারা এই গুলিস্তানের ফ্লাইওভারের নিচে এসে যে কাউকে বললে দেখাই দিবে যে গুলিস্তান কাপ্তান বাজার হাটটি কোথায়। এই হাটটি দুটি অংশ বসে, একটি অংশে মুরগির হাট এবং অপর অংশে পাখি এবং কবুতরের হাট। এই অংশে আমরা পাখি এবং কবুতরের হাটটা দেখব না, আমরা এই অংশে আমরা মুরগির হাটটি দেখব এবং পরের অংশতে আমরা পাখিগুলো এবং কবুতরগুলো দেখানোর চেষ্টা করব। তো যারা নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারুন এবং নতুন হাটের ভিডিও পাওয়ার জন্য। চলুন শুরু করা যাক আজকের এই সপ্তাহের ভিডিও। আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা আজকের কালেকশন কি কি আনছেন?
কাকা আজকে কানেকশন তো কাকা তাড়াতাড়ি রেখেছেন, তাও আল্লাহ দিলে, কারণ কাকা আমার চেহারা দেখে আল্লাহ দিলে বিক্রি হয়ে যায়। আমার সকালবেলা মাল অনেকগুলো গেছে গা। যাক আজকে কানেকশন যাই আছে তাও টুকটাক আছে এই জায়গায়। সবচেয়ে থেকে বেটার কানেকশন আছে ফাইটার আর সিল্কি।
তো আজকে হাতে যে সিল্কি জোড়াটা দেখাচ্ছেন, এই জোড়াটার কত সুন্দর মাশাআল্লাহ।
কত সুন্দর কাকা দেখেন, সুন্দরের থেকে সুন্দর। আসলে এই সুন্দর জোড়াটা আজকে কালকে কিছু অ্যাডভাইস করছে, আজকে দেই আবার বর্ষাকাল, যেহেতু আবহাওয়া অফিস কইতাছে আল্লাহ দিলে বৃষ্টি হইব, বৃষ্টি হইলে গেছে এবার কইছি হইলো রোদের থেকে মুরগি বাঁচানোর সিস্টেম, আজকে কয়ে দেই বৃষ্টির থেকে কেমনে বাঁচানো লাগবো।
হ্যাঁ কাকা একটু বলে দিতেন, সবার উপকার হইতো।
বা বইলা দিলে আমার কাকা ক্ষতি হয় না, কিন্তু আমার কথা যদি কারোর উপকার হয় এইটাই আমার উপকার, কারণ ওই উপকারের বদলে আল্লাহ কোনো দিক না কোনো দিক দিয়ে আমার উপকার করে দিব। যাক কাকা, এই যে সিল্কিটা, আসলে সিল্কি 1 নাম্বার 2 নাম্বার আমি প্রতিটা কই আজকেও কয়ে দিই, কারণ এই একটা অনেক লোকই দেখবো কাকা যদি কারোর ফেন্সি মুরগি পালার ইচ্ছা পোষণ করে, সবার আগে যে জাত উনি পালবো ওই জাতে আগে দেখবো যে পিওর আর আনপিওর, পিওর আনপিওরের লগে কি কি সিমটম দেখলে বোঝা যায়, এই সিমটম গুলো আগে জানবো।
হ্যাঁ একটু বলে দেন।
জানলে দেখা যাবে কি ওই লোকে একটা লোকের থেকে মাল নিলে উনি যদি বোঝা যায় তাহলে ওই লোকের আর কেউ 2 নম্বর মাল দিতে পারবো না। এবার কাকা 1 নাম্বার আর 2 নাম্বারের ভিতরে সিল্কি যদি পালে উনি সবার আগে দেখবো যে সাধারণ মুরগির থেকে আঙ্গুল একটা বেশি থাকবো, 5টা আঙ্গুল, আর সাধারণ মুরগির আঙ্গুল থাকে 4টা।
তো কাকা এটার 5টা আঙ্গুল। মাশাল্লাহ, 4টা।
ঠিক আছে কাকা, এই একটা দেখবো 1 নাম্বার।
হ্যাঁ
2 নাম্বার দেখবো ওনার গোশটা কি কালো নেই,
মাশাল্লাহ, ফুল ব্ল্যাক।
ফুল বেলাক। আর যেটা 2 নাম্বার এটা থাকবো সাদা। 3 নাম্বার দেখবো ওনার এই পশমগুলো আসলে কি মানে এরকম না এরকম চিকন, মানে অরিজিনালটা থাকবো চিকন চিকন, আর 2 নাম্বারটা থাকবো এরকম বাস।
মাশাল্লাহ।
আর তারপরে উনি বডিটা দেখবো আর খোপাগুলা দেখবো। এই কোয়ালিটি দেখলে আসলে ওই লোকের কেউ 2 নাম্বার দিতে পারবো না। আর তারপরে দেখা যায় কেউ পুরুষ আর মহিলা, মহিলা চিনা অনেক কষ্ট হয়ে যায়।
হ্যাঁ কাকা
আইয়াই কয় পুরুষ মহিলা কোনটা, আসলে ওনার চিনা না থাকলে অনেক লোকে, কারণ বেড়ার বাচ্চা বেডির বাচ্চা বেডি এক সমান থাকে না দাম, বেড়ার থেকে বেডি দাম বেশি থাকে, বেশি থাকে।
বেশি দেয়
এটা হলো কাকা পুরুষ বাচ্চা।
যে বুঝলাম কেমনে আমরা?
এই যে কাকা এই মুকুটটা দেখছেন না, এই মুকুটটা হলো বড় হইব, এটার ভিতরে দুইটা মুকুট হয়, একটা হয় খাড়া মুকুট, একটা হয় জবা ফুল।
হ্যাঁ হ্যাঁ, বড়
এটা হলো জবা ফুল।
জবা ফুল।
ওই খাড়া মুকুটটার ভিতরে ওইটাও ভালো, কিন্তু ওইটা পিওরটা কম পাওয়া যায়, ওইটার ভিতরে 2 নম্বর হয়। আর এই জবা ফুলটার ভিতরে 2 নম্বর কম হয়, কম হয় কি হয়ই না। কে এটা হলো পুরুষ। এবার মহিলাটা দেখাইলে উনি বুঝে যাবে যে আসলে পুরুষের লগে মহিলার লগে ডিফারেন্স।
আচ্ছা মহিলাটারও একটু দেখাই দিতেন।
পুরুষটা হইলো এরকম খোপাটা বড় হইব, উঁচা হইব, এই যে এরকম
মাশাল্লাহ।
বাস। আর
আর একটু মহিলাটাও একটু দেখাই দেন পাশাপাশি।
মুকুটটা দেখেন, ওর লগে ওর লগে মুকুটে অনেক ডিফারেন্স। এটা মুকুটই নেই, এটা হলো পিওর মহিলা।
মুকুটই নেই।
পিওর মহিলা অনেক লোকে আছে খালি পুরুষগুলা কম দামে বেচালায়, কিন্তু আসলে বোঝে যে আমি জিততে গেছি, কিন্তু আসলে ওই লোক যেতে না, ওই লোক ঠকছে। গুলা এরকম আমার আরো মোটামুটি 50 পিসের মতো মাল কমপ্লিট আছে।
জি কাকা,
যদি কেউ আজকে এই একটা আপডেট এটা কি মানে ছাড়ার পরের থেকে 2 দিন পর্যন্ত যদি কেউ অর্ডার করে বা খামারে যায় নেয়, আমার 4500 টাকা জোড়া, 3500 টাকা জোড়া, 1000 টাকা ছাড়।
1000 টাকা ছাড়, বড় অফার।
আজকে বড় অফার, বড় অফার, যেহেতু মাল আমার বেশি, মাল বেশি আছে, 1000 টাকা ছাড়। কিন্তু যেই কইব আগে চ্যানেলের নাম কম লাগবো তারপরে, নাহলে আমি 4500 চামো।
হ্যাঁ হ্যাঁ। আর কাকা ওই যে বৃষ্টি থেকে বাঁচানোর জন্য কি কি বলতেন?
কাকা বৃষ্টির লেগে বাঁচানোর লগে যারাই যদি ছাদে সেট করে পালে, সেট করে পারলে ওই লোকেরা সবার আগে পর্দা সাইডের যে পর্দাগুলো আছে এগুলো উন্নতি করবো। কারণ বৃষ্টি এক সাইডে জাপটা আইলে মাল যদি ভিজা যায় তাইলে ওই মুরগি এক সাইডে লাগলে মুরগি ঠান্ডা লেগে যাবো গা। পর্দা উন্নতি করবো। খাওয়ানোর কিছু টিপস আছে, এগুলো কাকা হাটের সময় তো আমার যে নাম্বারটা আছে ওই লোকে 10টা থেকে 11টা বাজে ফোন দিবেন, আপনার কিছু টিপস আমি দিয়ে দেবো সে বৃষ্টিতে কি কি খাওয়াইলে মুরগির উপকার হয়।
কাকা এখানে যে আছে মুরগিগুলো ব্রাহ্মাগুলো, এগুলোর আজকে বাজার কেমন যাচ্ছে?
কাকা আজকের বাজার এটি 1 নাম্বার 2 নাম্বার কাকা অনেক কইছে, আজকের বাজারটা খালি করে দেয়।
হ্যাঁ আজকে বাস বলে দেন।
এটা আজকের বাজার হলো কাকা 4000, এটা নিতে হইলো 800 টাকা ছাড়, এটাও ছাড় 800।
800 টাকা ছাড়, মাশাল্লাহ অনেক বড় ছাড় দিয়ে দিছে কাকাই আজকে।
আজকে বড় বড়
কাকার কাছে এখন ফাইটার গুলো দেখবো।
কি নাই যে আমার কাছে না আছে, আমার কাছে প্যারোডও নিতে পারবেন। আমার নাম্বারটা হলো 01618551538। এই নাম্বারটা হলো আমার ইমো আছে, হোয়াটসঅ্যাপও আছে। কেউ যদি চায় ডাইরেক্ট ভিডিও কল দিয়া খামার ভিজিট কইরা পরে মালের অর্ডার দিতে পারবো, খামারে দেয়া ভিজিটও করতে পারবো। কোনো
ওয়ালাইকুম সালাম।
আজকে কালেকশন কি কি কাকা প্রতিবারের মতো?
এই যে দেশি মুরগি আছে সব বাচ্চা বড় বড় ওলা।
কাকা একটু একটা দেখাই দিতেন।
হ্যাঁ, একটা বাচ্চা দেখায়, এটা মুরগি চেনা হয়ে যাচ্ছে, এটা ভ্যাকসিন কমপ্লিট।
ভ্যাকসিন কমপ্লিট, মাশাল্লাহ ভ্যাকসিন কমপ্লিট।
হ্যাঁ,
কাকা এটা বয়স কেমন হতে পারে এই বাচ্চাটার?
এটা বাচ্চা 1.5 মাস হয়ে গেছে।
1.5 মাস হয়ে গেছে গা। তো কাকা এই প্যাকেজ গুলো কেমন রাখতেছেন আজকের বাজার?
এটা 3000 টাকা দাম।
3000 টাকা। আর এই প্যাকেজে কয়টা বাচ্চা আছে?
এই প্যাকেজে 8টা বাচ্চা আছে, এই প্যাকেজে 10টা আছে।
আর এই প্যাকেজে
এটার দাম 2000,
এটার দাম 2000, এটার দাম 3000 টাকা।
এবারে 3000 টাকা দাম।
একটু বড় বড় সাইজের, বড় হয়ে গেছে কারণ অল্প দিনের ভিতরে আবার ডিম দিয়ে দিব।
এটা বড় হয়ে গেছে অলরেডি, এটা এখন আবার অল্প দিনের মধ্যে ডিম দিবে বাচ্চা ছেড়ে।
আর কাকা এগুলো কি?
এগুলো 2000 টাকা
এগুলো 2000 টাকা পিস একদম।
একদম।
কাকার কাছে ভরপুর বাচ্চা কালেকশন সহ মুরগি থাকে সবসময়।
আর ওই যে গলা ছেলা আছে, দেশি আছে, নিচে জাল লাগে দিলে
গলা চিলাগুলোর দাম কেমন?
500 টাকা পিস পড়বে।
500 টাকা পিস। আর বড়গুলা?
এটা এই মুহূর্তে শুধু 800 টাকা বন্ধ করা যাবে একদম।
এই মুরগিটা 800 টাকা
আর এই নিলে 350 টাকা, গলা ছেলা বাদ দেয় একদম।
গলা চিলা বাদ দিয়া। তো কাকা আপনার লোকেশনটা কোথায়?
বগুড়া
তো কাকা ফোন নাম্বারটা বলে দেন।
01732020630।
কাকা অন্য কোনো কালেকশনের জন্য যদি ফোন করা হয় দেওয়া সম্ভব?
বাংলাদেশের যে মুরগি আছে সেটা দিতে পারবো।
জি কাকা আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাইয়া, আজকে কি কি কালেকশন আনছেন?
এই সিল্কি আছে, বাহামা আছে, এই সিল্কি আছে, বাহামা আছে।
আমি আজকে নিয়ে আসছি পুলিশ ক্যাব নিয়ে আসছি, আমেরিকার কিছু নিয়ে আসছি, দেশি মুরগি বাচ্চা সহ নিয়ে আসছি।
এইগুলো না আজকে।
তো কাকা, তো ভাইয়া এই যে এইগুলো পুলিশ গ্যাপগুলোর দাম কেমন চাচ্ছেন আজকের বাজার?
চাওয়া আপনার হচ্ছে 3500, যদি নিতে চায়
তো এগুলো কিছু কম বেশ করা যাবে, ফিক্স না। আর নিচের গুলা
নিচের করে আপনি
700, 800, 800 টাকা জোড়া। তো উপরের গুলার যে কোয়ালিটি গুলো আছে একটু বলে দিতেন যে কেমনে।
তার বয়স হচ্ছে আপনার 2 মাস।
এটা বয়স 2 মাস।
হ্যাঁ, 2 মাস।
মাশাআল্লাহ অনেক সুন্দর, এই বয়সে কত সুন্দর দেখা যাচ্ছে। 2 মাস, ভ্যাকসিন তো কমপ্লিট।
হ্যাঁ, ভ্যাকসিন কমপ্লিট।
তো এটার চাওয়া দাম কত ছিল জানি?
তাও আপনি 3500।
3500 টাকা চাওয়া দাম, কিছু আলোচনা করা যাবে।
হ্যাঁ, কিছু আলোচনা সব।
আর এখানে দেশি কালেকশনও দেখতে পারতেছি। আর দেশিগুলোর দাম আজকের বাজার কেমন?
দেশি আজকের বাজার 1800।
1800 টাকা।
হ্যাঁ, এখানে 11টা বাচ্চা আছে,
কয়টা বাচ্চা আছে এই প্যাকেজে? এখানে 11টা বাচ্চা আছে। আর নিচে
নিচে আছে 9টা।
এগুলো কি সেম প্রাইস নাকি কিছু কমবে?
না, এটা কিছু কম আছে, 1700।
এটা 1300, 1700।
1700।
আর নিচের আরেকটা আছে,
নিচে আছে ওটাও 1700, 9টা বাচ্চা।
নিচেরটাও 1700। নিচেরটা বাচ্চা কয়টা আছে?
9টা।
9টা বাচ্চা। মাশাআল্লাহ অনেক সুন্দর। ভাইয়া লোকেশনটা কোথায়?
আমার লোকেশন বগুড়া,
বগুড়া। ফোন নাম্বারটা বলে দেন।
01794360131।
জি ভাই আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আজকে কাকা কি কি কালেকশন আনছেন?
আনছিলাম ব্রাহ্মা, আনছিলাম সিল্কি কাদারনাথ, মাল অর্ধেক বেচে ফেলাইছি,
কাকা লেট হয়ে গেছে মনে হয় আমার আইতে।
আপনার আসতে দেরি হয়ে গেছে গা।
তো আজকে যা আছে একটু বলে দিতেন প্রাইসগুলো।
এলো 2000 টাকা জোড়া সিল্কি, অরিজিনাল সিল্কি পাঁচাঙ্গুল।
পাঁচাঙ্গল
হ্যাঁ, পাঁচাঙ্গুল অরিজিনাল সিল্কি এলো 2000 টাকা জোড়া। আর এটা হলো আপনার কাদারনাথ, এই কাদারনাথ হলো আপনার 600 টাকা জোড়া, 600 টাকার অরিজিনাল কাদারনাথ।
600 টাকা জোড়া। একটু উপরে দেখা দেন তো একটু, পুরো সব কালো থাকবে না
এটা সব কালো, এটা চামড়া গোস্ত যা আছে ঠ্যাং পা সব কালো।
তোকে কাকা কি একটু কম বেশ করা যাবে নাকি ফিক্স প্রাইস? ওই ফিক্স প্রাইসে।
এটা ফিক্সড প্রাইস, এটা ফিক্স 600।
আর লোকেশনটা একটু বলে দেন দি,
এলো নারায়ণগঞ্জ বন্দর,
ফোন নাম্বারটাও বলে দেন।
01955215502।
এই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপ আছে যদি মাল দেখা শুনে নিতে চায়।
হ্যাঁ, আপনার যে কোনো সাইজের মাল দিতে পারবো।
জি কাকা আসসালামু আলাইকুম। তো আজকের ভিডিও এই পর্যন্তই। যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারুন এবং নতুন হাটের ভিডিও পাওয়ার জন্য। তো আমি চেষ্টা করি যারা রেগুলার আসে তাদের কিছু ভিডিও দেওয়ার জন্য, যাতে আপনারা প্রতারিত না হয়। লেনদেনের ক্ষেত্রে আপনারা নিজ দায়িত্বে লেনদেন করবেন, আর এই চ্যানেল কর্তৃপক্ষ কোনো দায়ভার থাকবে না যদি আপনারা প্রতারিত হন। তো আসসালামু আলাইকুম।